আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আর কাকা আজকে বিকেলবেলা একটু সুযোগ হয়েছিল, তো আমরা ভাবলাম যে আমাদের গাজীপুরের আশেপাশের কোনো গ্রামীণ অঞ্চল থেকে ঘুরে আসি। তো আমি আর কাকা মোটরসাইকেল যোগে বেরিয়ে পড়লাম গাজীপুরের পূর্ব দিকে অবস্থিত বাড়িয়া ইউনিয়নের গ্রাম সম্ভবত হবে এই কেশরিতা, তারপর হচ্ছে কালনি, এমন কয়েকটি গ্রামের ভিতর আজকে ঘুরলাম। তো আমরা বেরিয়ে যেসব রাস্তাগুলো দিয়ে গেছি আসলে খুবই দেখার মতো মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ সেখানে। তো আমরা একটা ব্রিজের উপর দাঁড়াইলাম। তো ব্রিজের দুপাশে কিছুদিন আগে বর্ষার পানি ছিল, এই যে আমার পিছন দিক দিয়ে দেখতে পারতেছেন। এখন এগুলো শুকায় গেছে, এখন পানি নাই বেশি একটা। এখন এগুলাতে বিভিন্ন সবজি, বিভিন্ন ফসল আবাদ হবে এগুলাতে। তো আরেকটা জায়গায় আমরা থামছিলাম, এই জায়গাতে যে কাকা দাঁড়ায় আছে আমার সাথে। তো আমি আর কাকা এই জায়গাগুলোতে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি গ্রামীণ যে পরিবেশটা বর্তমানে শীতের শুরুতে, এখন বর্তমানে প্রায় মোটামুটি ভালো শীত পড়ছে এই এলাকাটিতে, মোটামুটি ঠান্ডাই লাগতেছে আজকে। প্রচুর গাছপালা, রাস্তাগুলো একদম পরিষ্কার। তো আমরা কিছু দূরে কেশরিতা যে জায়গাতে ছিলাম তাকে সেখান থেকে আসলাম এখন কেশরিতা। এখানে আবার প্রচুর পরিমাণে পানি ছিল কিছুদিন আগেও, তারপরে এখনও কিছু পানি নদীতে অবশিষ্ট আছে, সেই পানিগুলো আমরা।